আজকের গল্প গোপাল ভাঁড় ও রাজা বাহাদুরের হরিণ ভোজন। একদিন সকালে রাজা বাহাদুর শিকারে গিয়ে একটি বড় হরিণ শিকার করলেন। হরিণের মাংস রান্না করে খাবার জন্য রাজা সমস্ত কর্মচারীদের কড়া নির্দেশ দিলেন, কেউ যেন এক টুকরো মাংস না খায়, রান্না হলে আমাকে খবর দেবে। গোপাল ভাঁড় সব শুনে চুপ করে থাকল। রান্না শেষে রাজার কাছে খবর যাওয়ার আগে গোপাল এক বুদ্ধি করল। সে হঠাৎ চিৎকার করে কাঁদতে শুরু করলো, বাঁচাও, আমার পেটে অজগর ঢুকে গেছে। রাজা অবাক হয়ে গোপালকে জিজ্ঞাসা করলেন, কি বলছিস গোপাল, পেটে অজগর ঢোকে কেমন করে? গোপাল কাঁদতে কাঁদতে বলল, রাজামশাই, আমি তো কিছুই জানি না। আমি তো শুধু হরিণের ঝোলটা একটু চেখেছিলাম, তারপরই মনে হচ্ছে পেটের ভিতর কিছু নড়াচড়া করছে, নিশ্চয়ই অজগর ঢুকে গেছে। রাজা হেসে গড়িয়ে পড়লেন। শেষে রাজা হরিণের মাংস গোপালকে খানিক দিয়ে বললেন, যা গোপাল, এবার পেটের অজগরকে তুষ্ট কর। শিক্ষা: বুদ্ধিমত্তা ও হাস্যরস দিয়ে কঠিন পরিস্থিতিতেও সমাধান বের করা যায়। কঠিন কথাও মজা করে বললে অনেক সময় মানুষ সহজে মেনে নেয়। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।